নমস্কার বন্ধুরা, ভারতীয় রিজার্ভ ব্যাংক নোট মুদ্রণ প্রাইভেট লিমিটেডে চাকরির দারুণ সুযোগ। এই ভিডিওতে আমরা 2025 সালের ডেপুটি ম্যানেজার এবং প্রসেস অ্যাসিস্ট্যান্ট পদের ৮৮টি শূন্য পদ নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পদের নাম ও শূন্যপদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন, আবেদন প্রক্রিয়া, আবেদন ফিস, গুরুত্বপূর্ণ তারিখ, অফিসিয়াল ওয়েবসাইট, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন। তো প্রথমে শুরু করছি পদের নাম ও শূন্যপদের সংখ্যা। ডেপুটি ম্যানেজার এবং প্রসেসিং অ্যাসিস্ট্যান্ট পদে মোট ৮৮টি শূন্যপদ নিয়োগ বিস্তারিত আলোচনা। ঠিক আছে, এখানে ৮৮ শূন্যপদ রয়েছে। বিভিন্ন পদের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন তা আলোচনা করা হয়েছে। কি বলছে এখানে দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই সহায়ক হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট এখানে আপনি দেখতে পাচ্ছেন, এটা রয়েছে অফিসিয়াল। এখানে কি বলা হয়েছে, নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা যারা একটি ভালো সরকারি চাকরি খোঁজে আছেন তাদের জন্য আজ একটি বিরাট সুখবর নিয়ে এসেছি। ভারতীয় রিজার্ভ ব্যাংকের একটি সম্পূর্ণ মালিকাধীন সহায়ক সংস্থা ভারতীয় রিজার্ভ ব্যাংক নোট মুদ্রণ প্রাইভেট লিমিটেড ৮৮টি পদে নিয়োগের জন্য বিস্তারিত জানানো হচ্ছে। তো এখানে তার অফিসিয়াল নোটিফিকেশানটা আপনি দেখতে পাচ্ছেন। 10 আগস্ট 2025 থেকে 31 আগস্ট পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে, যেখানে অ্যাপ্লিকেশন পেমেন্ট করার সময় 10 আগস্ট থেকে 31 আগস্ট করতে পারবে এবং লিখিত পরীক্ষা সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যে হবে। টোটাল মিলিয়ে এখানে ৮৮টি শূন্যপদ রয়েছে। তারপরে এখানে কি বলছে যে এখানে যে পোস্ট আপনি দেখবেন সেটা প্রথমে জেনে নেওয়া যাক BRBNML কি। এটি হলো ভারতীয় রিজার্ভ ব্যাংকের একটি সম্পূর্ণ মালিকাধীন সাবসিডি সংস্থা। এর প্রধান কাজ হলো ভারতীয় টাকার নোট মুদ্রণ বা ছাপা। এই মুদ্রণ প্রেসগুলো কর্ণাটকের মহীশূর এবং পশ্চিমবঙ্গের শালবনীতেও রয়েছে, আর কর্পোরেট অফিসে বেঙ্গালুরুতে। অর্থাৎ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানজনক সরকারি প্রতিষ্ঠান। এবার আসে মূল কথা, নিয়োগের বিষয়ে। দুটি প্রধান পদে নিয়োগ করছে, ডেপুটি ম্যানেজার এবং process assistant grade 1 training. মোট শূন্য পদের সংখ্যা আরেকবার বলছি ৮৮টি রয়েছে। ডেপুটি ম্যানেজার প্রিন্টিং ইঞ্জিনিয়ারিং মোট 10টি পদ। তারপরে ডেপুটি ম্যানেজার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার মোট 3টি পদ, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার মোট 2টি পদ এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন মোট 9টি পদ। এবার এই যে পদগুলো দেখছেন এইগুলো সব কিন্তু ডেপুটি ম্যানেজারের পক্ষেই পড়ে। তারপরে রয়েছে একটি প্রসেস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1, সেটা একটি শূন্যপদ রয়েছে। এই পদে মোট 64টি শূন্যপদ রয়েছে এবং বিভিন্ন সংরক্ষিত শ্রেণীর জন্য যেমন SC, ST, OBC, EWS প্রার্থীদের জন্য আসন সংরক্ষিত আছে, যা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিশেষভাবে সক্ষম PWBডির জন্য দুটো পদ সংরক্ষিত রয়েছে, মানে যারা PWBD candidate রয়েছে।
ঠিক আছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। প্রতিটি পদের জন্য আলাদা আলাদা যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। সমস্ত যোগ্যতা 31শে আগস্ট 2025 তারিখের মধ্যে সম্পূর্ণ হতে হবে। এর জন্য আপনাকে সরকারি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রিন্টিং টেকনোলজি বা প্রিন্টিং ইঞ্জিনিয়ার, বিটেক বা বিই পাস করতে হবে। সাধারণ প্রার্থীদের জন্য 60% এবং এসসি এসটিদের জন্য 55% হলেই হবে। সাথে কোনো প্রিন্টিং ইন্ডাস্ট্রিতে বিশেষ করে সিকিউরিটি প্রিন্টিং সংস্থায় কমপক্ষে 2 বছরের কাজেরও অভিজ্ঞতা থাকতে হবে। Deputy manager electrical engineer post code 2, এখানে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন। এই বিষয়ে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে deputy manager computer science engineer, তাদের জন্য এই শিক্ষাগত, এবং ডেপুটি ম্যানেজার জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, তাদের জন্য এই শিক্ষাগত দরকার আছে। ভিডিওটা আপনি ভালো তারপরে এখানে আবার দেখবেন প্রসেস অ্যাসিস্ট্যান্ট, এখানে তাদের জন্য বলা হয়েছে, ঠিক আছে। এই রয়েছে বিস্তারিত ভিডিওতে। এবার আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চান, আপনাদেরকে 10 আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত আপনাদের দেখতে হবে, ঠিক আছে। আবেদন করার পদ্ধতি আপনাদের সবাইকে এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওই ওয়েবসাইট থেকে আপনাদের অ্যাপ্লিকেশন নির্মূলভাবে করতে হবে, ঠিক আছে। এবার আপনাদের রেজিস্ট্রেশন করা সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন পরীক্ষার প্যাটার্ন 30টি প্রশ্ন থাকবে। এখানে পুরোটা পরীক্ষার প্যাটার্নটা আপনি ভালো মতন দেখে নিন। এবং প্রসেস অ্যাসিস্ট্যান্টের পরীক্ষার প্যাটার্ন এখানে এরকম রয়েছে। এবং আপনাদেরকে তো বলা হচ্ছে যে এখানে সমস্ত প্রশ্ন হিন্দি এবং ইংরেজিতে পরীক্ষা হবে। তো বন্ধুরা, এই ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক নোট মুদ্রণ প্রাইভেট লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সমস্ত তথ্য। এটি একটি দারুণ সুযোগ, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা এবং ITI পাস করে একটি সম্মানজনক এবং উচ্চ বেতনের সরকারি চাকরি খুঁজছেন। আমি আবার গুরুত্বপূর্ণ তারিখগুলো মনে করে দিচ্ছি। 31শে আগস্ট পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। সময় খুব বেশি নেই, তাই দেরি না করে আজই প্রস্তুতি শুরু করে দিন। আবেদন করার অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।